অনেক মানুষ আছে যারা ঝোলের তরকারি খেতে পারে না, কিন্তু ভাজি খেতে ভীষণ পছন্দ করে। তাদের মধ্যে আমিও একজন। আমাকে ভাজি লাভারও বলা যেতে পারে। ঝোলের তরকারি আমার মনে হয় বছরে একদিন না খেলেও চলবে। ভাজি, চচ্চড়ি এ জাতীয় খাবার আমার ভীষণ প্রিয়। তো আজকে খুবই মজাদার একটা ভাজির রেসিপি নিয়ে এসেছি, যেটা কাঁঠালের বিচি দিয়ে পটলের রেসিপি। এটা করতে শুধুমাত্র কাঁঠালের বিচি, পটল, কাঁচামরিচ এবং পেঁয়াজ এই কয়েকটা আর হলুদ, লবণ, এতটুকু হলেই এনাফ। আর বাড়তি কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, কিন্তু তারপরেও এটা খেতে অনেক মজা হবে। এই রেসিপিটা আমি শিখেছি আমার নানির কাছ থেকে। তো আমার নানি এই ভাজিটা কিভাবে করে তো সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি কড়াইতে একটু পরিমাণে বেশি তেল দিয়ে দিলাম এবং তার মধ্যে পটল এবং কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম এবং তার উপরে একটু হলুদ দিয়ে অনেকটা সময় এটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ পরিমাণে এটা সেদ্ধ হয়ে না যায়। তবে হ্যাঁ, মনে রাখতে হবে এটাতে কোনো পানি ব্যবহার করা যাবে না। একদম মিডিয়াম লো আঁচে পটলটা একদম তেলের উপরে ঢাকা দিয়ে রেখে সিদ্ধ করতে হবে। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আস্তে আস্তে এটা নাড়া দিতে হবে এবং পটল এই যে দেখতেই পাচ্ছ পটলের কালারগুলো কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, মানে পটলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে পটলটা এক সাইডে করে নিয়ে আমি এই পর্যায়ে আবারও কাঁঠালের বিচি দিয়ে দিব। তো কাঁঠালের বিচি দেওয়ার পরে আমি কাঁঠালের বিচির সঙ্গে আবার লবণ এবং হলুদ যতটুকু লাগে আর কি ততটুকু আমি আবার দিয়ে দিব। দিয়ে কাঁঠালের বিচিটা এত সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে যাতে কাঁঠালের বিচিটা একটু মুচমুচে হয়ে যায়। আর আমার এই মুচমুচে কাঁঠালের বিচিটা খেতে পটলের ভাজির সঙ্গে ভীষণ ভালো লাগে। যদিও এটা আমার প্রিয়, কিন্তু তোমাদের ভাইয়ার এতটাও প্রিয় নয়, আমার খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে করার পরে কাঁঠালের বিচি যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা অ্যাড করে নেব। এই পর্যায়ে কিন্তু আমার কাঁঠালের বিচি এবং পটল একদম ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু পেঁয়াজ এবং মরিচ ভাজা ভাজা হতে খুব একটা বেশি সময় লাগে না, তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো যাতে পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যায়।
এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিয়ে ভাজিটা বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়, কারণ পোড়া লাগলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না একদমই। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই ভাজি কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এই তো ভাজির কিন্তু একটা অন্যরকম পারফেক্ট একটা কালার চলে এসেছে। যারা ভাজি লাভার তারা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় এটা।
এই ভাজিটা করার ক্ষেত্রে অবশ্যই স্টেপগুলো ফলো করতে হবে। পটল এবং কাঁঠালের বিচি যেভাবে ভাজা ভাজা করলাম ঠিক সেভাবেই করতে হবে এবং এগুলো ভাজা ভাজা হওয়ার পরে অবশ্যই পেঁয়াজ এবং মরিচ দিতে হবে, নইলে পেঁয়াজ আর মরিচটা একদম পুড়ে যাবে আর ভাজিটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই ভাজিটা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনও এই ভাজিটা বাসায় বানাওনি এ পর্যন্ত অবশ্যই একটাবার ট্রাই করো, ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।